আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খিলগাঁয়ে রেলওয়ে মন্দির ভাঙায় হিন্দুরা খেপে গিয়ে সংবাদ সম্মেলন করে এই সরকারকে মৌলবাদ, হিজড়া, নপুংসক সরকার বলে নির্বাচন বয়কট করা, যে নির্বাচনে হিন্দুরা যাবে না, এবং আলটিমেটাম দিয়েছে যে হিন্দুদের সম্পত্তি জোর করে দখল করে নিয়ে যে অবৈধ স্থাপনা পুরো বাংলাদেশে একশো জায়গায় আছে সেটিকে সরিয়ে দিতে হবে, এবং হিন্দুরা বৈষম্যের কথা বলেছে, তাদেরকে ন্যূনতম সম্মান করা হচ্ছে না সেটা বলেছে। বলছে যে ন্যূনতম যে সম্মানবোধ সেই সম্মান করা হচ্ছে না, অথচ আমরা এই সরকারের পাঁচই আগস্টের পরে যত রকম সমর্থন থাকা দরকার আমরা নিঃস্বার্থভাবে করেছি। এখন যেহেতু সরকার মানে সমতা রাখছে না, সরকারকে আলটিমেটাম দিচ্ছি সাত দিনের মধ্যে স্থাপনাগুলো সরিয়ে হিন্দুদের দখলে দিতে হবে। যাই হোক, হিন্দুরা খেপে গিয়ে এবং মব সন্ত্রাসের কথা বলেছে, এই সরকারকে সন্ত্রাসের সরকার, মবের সরকার এবং সন্ত্রাসীদের সরকারও বলেছে। দেখেন, আমি সংখ্যালঘুদের নিয়ে কথা বলি না, কারণ ঝামেলা একবার পোহাতি হয়েছে, দ্বিতীয়বার পোহাতি চাই না, মানে সে বড় সড়ো ঝামেলা হয়েছিল আমার। এখন ঘটনা হয়েছে যে আমি মানে এই হিন্দুদের যে বক্তব্য গোবিন্দচন্দ্র পরামানিক প্রামাণিক যে উনি দিয়েছেন সেটাই আপনাদেরকে কালের কণ্ঠ বা সংবাদ ইউটিউব চ্যানেল থেকে শুনেছি, সেটাকেই আমি নোট করেছি, সেটাকেই আমি আপনাদের সামনে উপস্থাপন করব। কেউ এটা নিয়ে মাতামাতি করবেন না, করলে কালের কণ্ঠ ওই ইউটিউবার বা ইউটিউব চ্যানেল ধরবেন না। আমার মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে বলে আমাকে ধরিয়েন না, আমি জাস্ট সেই সংবাদটাই প্রকাশ করেছি। এই যে রাজধানী মার্কেট, ওই রাজধানী মার্কেটে ওই যে গোবিন্দচন্দ্র প্রামাণিকের যে কথা, এই যে রাজধানী মার্কেট, ওই রাজধানী মার্কেটে যে মন্দিরের উপর মসজিদ আছে এটা সরাবেন। এতগুলো উপদেষ্টা নিয়োগ করেছেন, হিন্দু নিয়োগ করেছেন। ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়, ওর ভিতরে এখনো পর্যন্ত মন্দির আছে, আপনারা গিয়ে দেখবেন, ওই জায়গা ফেরত দিবেন। সরকারের পক্ষ থেকে আমরা দেখলাম যে পুলিশ নিচ থেকে মন্দির এর বেড়া টেনে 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 খুলেছে, সেনাবাহিনী ওখানে উপস্থিত থেকেছে, সরকারি কর্মকর্তারা উপস্থিত থেকে বুলডোজার দিয়ে শুধু মন্দির ভেঙেছে, তারা প্রতিমা গুঁড়িয়ে দিয়েছে। তারা মানে বলতে চায় এটা, আমরা বলতে চাই এটা অবৈধ, তারা বলতে চায় এটা অবৈধ স্থাপনা। পাশে মন্দির রয়েছে, মসজিদ, পাশে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, বিএনপি অফিস রয়েছে, আরও শত শত স্থাপনা এই রেলওয়ের জায়গায় আছে। তাহলে সে সমস্ত অবৈধ স্থাপনা না সরিয়ে শুধু হিন্দু মন্দির ধ্বংস কেন তারা কেন? তার মানে এই সরকারের রন্ধ্রে রন্ধ্রে এবং উপর মহলে মৌলবাদের আঁকড়া আঁকড়া রয়েছে। বলছেন এটি রেলওয়ের জমি, এই জমি রেলওয়ের রেলওয়ে কই পেয়েছে? সিএস রেকর্ড জানা আনেন, এটি এক হিন্দু রাজার জমি। রেলওয়ের কোনো রকম মানে ক্ষতিপূরণ ছাড়া, রেলওয়ে কোনো প্রকার ক্ষতিপূরণ ছাড়া হিন্দু সম্পত্তি কেড়ে নিয়েছে। আর হিন্দুরা এখানে মন্দির করবে, এটাই স্বাভাবিক, এটা কোনো অবৈধ নয়। আমরা এই মব সৃষ্টি থেকে মানে ওই যে দুইজন নাপিত দশ টাকার জেদ ধরে তাদেরকে ধর্মীয় অবমাননার নামে মানে নির্যাতন করে এখনও তারা জেল হাজতে আছে। তখন বলছে আমরা এই মব সৃষ্টি থেকে বুঝলাম এই ধরনের হিজড়া টাইপের নপুংসক টাইপের সরকার আমরা আগে কখনো দেখিনি। আগে বহুত সরকার দেখেছি, এই ধরনের হিজড়া টাইপের নপুংসক টাইপের সরকার আমরা আগে কখনো দেখিনি। সরকারের ভয়ে সন্ত্রাসীরা পালায়, আর এই সরকার সন্ত্রাসীদের কথায় চলে। এটা তালেবান সরকারের চেয়ে অধম একটা সরকার হয়েছে। আপনাকে সাত দিন টাইম দিলে দিলাম, অবৈধ স্থাপনা রাজধানীর মুক্তিযুদ্ধ কল্যাণ ট্রাস্টের ওই বিল্ডিং সরাবেন মন্দিরের জায়গার উপরে, ওই যে ট্রাস্টে ঋষিদাস রোডে কমপক্ষে ছয় বিঘা জমির সীতানাথ মন্দিরের জায়গায় উপর আপনারা ঈদগাহ বানিয়েছেন, অবিলম্বে এই জায়গা আপনি উদ্ধার করবেন। আটত্রিশ নম্বর টিপু সুলতান রোডে হিন্দু মন্দির আপনারা বিভিন্ন লোকের নিকট ভাড়া দিতেছেন, সরকার মানে এবং সরকারই এই কাজ করছে। ঢাকা শহরে প্রায় একশো এর উপরে মন্দির এই সরকারের দখলে আছে, হিন্দুদের সম্পত্তি এই সরকারের দখলে আছে। আপনারা আমাদের এই মানে মানে মতামত দেখান, এই সমতা দেখান, সমতায় যদি দেখাতে চান তাহলে এগুলো সরাবেন। এই সংস্কার কমিশন গঠনের সময় আপনারা, আমি বারবার বলেছি যে হিন্দুদের এই কই হিন্দু চোখে পড়ে না। সংস্কার কমিশন গঠনের সময় আমি বারবার বলেছি কই হিন্দুদেরকে চোখে পড়ে না। এই যে আলী রিয়াজ সাহেব কে বলেছি যে সংবিধান আপনারা করতে যাচ্ছেন তা তো আমাদের উপরেও প্রযোজ্য, আমরাও মতামত দিতে চাই, তারা আমাদের কোনো গুরুত্ব দেয়নি, পাত্তাই দিল না। তার মানে আমরা কি এদেশে উড়িয়ে এসেছি, ভেসে এসেছি? আমরা এদেশের মানুষ না? এই সরকার আমাদের ন্যূনতম সম্পাদ সম্মান দেয়নি, অথচ পাঁচ তারিখের পর অর্থাৎ পাঁচই আগস্টের পর মানে এই সরকারকে মানে সব রকম সমর্থন আমরা দিয়েছি। আর সরকার নিজেই মানে মন্দির ভেঙেছে। যদি দেখতাম সব অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে, আমরা এখানে দাঁড়াতাম না। এই নপুংসক হিজড়া সরকারের অধীনে হিন্দুরা নির্বাচনে যাবে না এবং আলটিমেটাম দিচ্ছে এই স্থাপনাগুলো সরাতে হবে। দেখেন এই যে দ্য ইকোনমিস্টের যে কথা বলেছে প্রতিশোধ মূলক, এবং এই যে হিন্দুরা যে অভিযোগগুলো দাঁড় করিয়েছে, এই এই যে আপনি যদি শুধু মন্দির না ভেঙে সবগুলো স্থাপনা গুড়িয়ে দিতেন, তাহলে আগে সব স্থাপনাগুলো গুড়িয়ে তারপরে আপনি মসজিদ মন্দিরে হাত দিতেন, সমস্যা ছিল না। কিন্তু আপনারা সরকার যা করলেন এটা আসলেই মানে হিন্দুদের অভিযোগ, আমার ব্যক্তিগত কোনো অভিযোগ নেই। আর আমি এটা বলে দ্বিতীয়বার আর বিপদেও পড়তে চাই না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।